মাত্র আটশো টাকায় নন এসি হোটেল আর হাজার টাকায় এসি হোটেল, একেবারে প্রাইম লোকেশন কলকাতায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি চিনার পার্কে। এখানেই কিন্তু একটু পিছনে ঘুরিয়ে দেখিয়ে দাও, হোটেল তারামা গেস্ট হাউসে আটশো টাকায়, বারবার করে বলছি আটশো টাকায় নন এসি রুম এবং হাজার টাকায় এসি রুম। চলুন যাওয়া যাক হোটেল তারামা গেস্ট হাউসে, চলে আসো। দেখো এই হোটেলের একেবারে সিক্স ফ্লোরে পৌঁছাবার জন্য কিন্তু লিফটেরও ব্যবস্থা রয়েছে। দেখো লিফট অলরেডি চলে এসছে, এবার আমরা যাব সিক্স ফ্লোরে, চলে এসো। এই দেখো এখন আমরা পৌঁছাচ্ছি সিক্স ফ্লোরে। ওকে, সিক্স ফ্লোরে আমরা এখন পৌঁছাচ্ছি। দেখো ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি সিক্স ফ্লোরে। লিফট থেকে নামলাম, এবার ঘুরিয়ে চট করে একবার দেখিয়ে দিতে বলবো হোটেল তারামা গেস্ট হাউস। এখানেই কিন্তু মাত্র আটশো টাকায়, বারবার করে বলবো আটশো টাকায়।